আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বিশেষ করে নবম দশম শ্রেণীর ছাত্র যারা তোমরা আমার ক্লাস প্রায় দেখে থাকো, তাদের কাছে আবারও বলছি যে আজকে আমি 3.2 3.1 এই দুটো চ্যাপ্টারের ক্লাস ইতিমধ্যে এক ছোট্ট করে নিয়েছি। আজকে দুটো টিপস আমি দেব। দেখো, প্রায় সালের কোশ্চেনে এগুলো দিয়ে থাকে। যেমন যদি এমন হয় যে x equal to √3 plus √2 হলে তোমার বলতে পারে যে x সমান 1 বাই x সমান কত, কিংবা ধরো p equal to দেওয়া আছে √6 মাইনাস √5 হলে 1 বাই p সমান কত। এই ধরনের অঙ্ক অনেক থাকতে পারে, এখানে থাকতে পারে 2 প্লাস 2 √3 ইত্যাদি ইত্যাদি। তো এই জাতীয় অঙ্ক যখন তোমরা দেখবা তখন যেটা করবা সেটা হচ্ছে 1 বাই x এইটা লিখে উত্তর হবে, এখানে যদি প্লাস থাকে তাহলে মাইনাস উত্তর, যদি এখানে মাইনাস থাকতো প্লাস উত্তর, ওই অঙ্কটাই খালি বসায় দেবা তাহলে হয়ে যাবে। অর্থাৎ √3 মাইনাস √2, কারণ এখানে প্লাস আছে। এইটা যদি আমরা করি 1 বাই p সমান লিখতে পারবো, এই যে মাইনাস আছে সো ওখানে আমরা শুধুমাত্র প্লাস করব, বাস এটা অ্যান্সার। তো এইভাবে অঙ্ক করা যায়।